এই থালাটা মন্দিরের দ্বারে রেখে দেবেন। যদি ভগবান চান তাহলে অনু মায়ের পাপ এই আলতাতে অবশ্যই পড়বে।
আমি ডোনেট করব না।
আপনার মতো পাথরের মনের মানুষের তো ছায়াতেও থাকা উচিত না কোনো ভালোবাসার মানুষের। আপনি এটা ইচ্ছে করে?
এটাই তো বলতে চাও তুমি? আজ থেকে পনেরো বছর আগে আমার ভাগ্য আমার স্ত্রী আর আমার মেয়েকে, আমার প্রাণের অনুকে কেড়ে নিয়েছে। ওর শেষ কৃত্য আমি করতে পারিনি, এটাই আমার ভুল ছিল। ও আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছে, এটাই আমার ভুল ছিল। আমি খুব ক্লান্ত, একটু বিশ্রাম করতে চাই। ব্যাস, আমার স্ত্রী আর আমার মেয়ের কাছে যেতে চাই, ব্যাস।
কাকু, আপনি দেখেছেন মালিরা কেমন সার দিয়ে, জল দিয়ে, কখনো রোদে রেখে, কখনো ছাওয়ায় রেখে নিজের গাছকে প্রতিপালন করে? ভগবানও ঠিক সেরমভাবেই আমাদের খেয়াল রাখে। আপনি চিন্তা করবেন না, উনি তো এক্সপার্ট, কোনো ফুলকে শুকিয়ে যেতে দেন না। এখন আপনাকে রোদ দেখাচ্ছে তো কালকে ছাওয়ায় নিয়ে যাবে। বিশ্বাস রাখুন কাকু, হয়তো সেই ছায়াতেই আপনি আপনার অনুকে খুঁজে পেলেন। উনি না আমাদের সবার জন্য দারুণ প্ল্যান করে রেখেছেন, আপনার জন্যেও। কিন্তু আজকে যেরমভাবে রাস্তায় আপনি গাড়ি চালালেন, যদি আপনি আবার ওরম করেন তাহলে ওনার প্ল্যানের রেড লাইট ভেঙে আমি কখন বেরিয়ে যাব আপনি বুঝতেও পারবেন না। এরকম একশো ওয়াটের হাসি দিয়ে কোনো কাজ হবে না। আপনাকে প্রমিস করতে হবে যে আজকে যেটা করলেন সেটা আপনি আর কোনোদিন করবেন না। এখন এরমই গুড বয়ের মতো রেস্ট করুন। আমি আসি, আসছি।
Thank you মা।
আর যদি আমার অনু থাকতো তো একদম এই মেয়েটার মতো হতো।
বাবা জীবন,
কি করছিলে তুমি? অনু আর বিদ্যা তো আমাদের আগেই ছেড়ে চলে গেছে, এখন তুমিও যেতে চাও? দেখো, কষ্ট দেওয়ার মানুষ চলে গেছে, কিন্তু কষ্ট ভাগ করে নেওয়ার মানুষ এখনো আছে।
এটা তো মহাদেবের অশেষ কৃপা যে তোমরা সবাই ভালো আছো। আচ্ছা, হসপিটালে ওনাকে কে নিয়ে এলো?
মিশ্রি খুব ভালো একটা মেয়ে। ইনফ্যাক্ট দাদাও বলছিলেন যে আজ যদি অনু বেঁচে থাকতো তো একদম মিশ্রির বয়সীই হতো।
তাহলে ওর সঙ্গে দেখা করা উচিত।
হ্যাঁ মা।
দেখুন না দিদা, এনার বাড়ির লোক তো এনাকে শেখাননি, আর আমি কখন থেকে চেষ্টা করছি ওনাকে সরি বলে শেখানোর, কিন্তু ইনি তো বুঝতেই চান না। এবার আপনি বলুন, আপনারও তো ওনার মতো নাতি নাতনি আছে নিশ্চয়ই, I am sure এনার থেকে তো অনেক বেশি সংস্কারী হবে তারা।
আরে এখানেই তো ছিল।
হ্যালো স্যার, আপনি কি কাউকে খুঁজছিলেন?
হ্যাঁ, ওই মিশ্রি ছিল না?
ওর শিফট হয়ে গেছে।
ওই মেয়েটাকে পাওয়া গেলে ভালো হতো।
এত নাটক করার থাকলে তো স্কুটি হয়ে কেন জন্মালি? কোনো এক রাজকুমারী হয়ে যেতিস। তুমি তো বাপু ব্যাটারি ডাউন করে রেগে আছো, কিন্তু তোমার রাগ ভাঙানো আমি খুব ভালোভাবে জানি। জয় মা কালী। আহ আহ ভগবান, আমার কোমর! উফ, আপনারা কি দেখছেন এরম ভাবে? যান আপনাদের কাজে যান। তুমি তো ভীষণ অসভ্যের মতো একটা গাড়ি, এত বড় কিন্তু রাস্তায় চলার শিক্ষা নেই। তুমি এটুকুও জানো না রাস্তার মাঝখানে বসার অধিকার শুধুমাত্র গোমাতার, গাড়ির নয়। আমার স্কুটি মধ্যে তো শান্ত, কিন্তু আমি না ভীষণ রাগী, তার উপরে জুডো ক্যারাটেও জানি। দেখাবো তোমাকে? দেখাই? হ্যাঁ, আমি তো এমনি গরম দেখাচ্ছিলাম, কিন্তু এখানে তো সত্যি সত্যি ভেঙে চুরে গেল।
আপনি
স্কুটি ড্রাইভ করার জন্য নিয়ে বেরিয়েছিলে নাকি জগিং করার জন্য? যদি এইসবই করার ছিল সার্কাসে ভর্তি হতে পারতে তো।
আমি স্কুটি চালাই, তার মানে আমি সার্কাস করি, আর আপনি যেরকম জোকারের মতো ফেস নিয়ে ঘুরে বেড়ান, ওটার কি হবে? গাড়ি তো এমন রেখে দিয়েছে যেন গাড়ির সাথে সাথে রোডটাকেও ইএমআইতে নিয়ে রেখেছে।
এক্সকিউজ মি, গাড়িটা লোনে নেওয়া নয়, হ্যাঁ, হার্ড ক্যাশে কিনেছি।
এই যে শুনুন, এই টাকার গরম না অন্য কাউকে গিয়ে দেখান। আমি সে যে কারুর কাছে দেড় টাকা খুচরো না হলে না আমি সেটা ছেড়ে আসি। একসাথে অনেকগুলো বাচ্চাকে আমি আইসক্রিম খাওয়াই, বুঝেছেন? বড় লোক না কথা দিয়ে হয় না, মন থেকে আসে। আর আমি যা বড় লোক না, তখন এইসব টাকার গরম ভুলে যাবে। একে তো গাড়িকে মধ্যিখানে দাঁড় করিয়ে রেখেছে, তার উপরে প্যাঁ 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 প্যাঁ।
গাড়ি পার্ক করিনি, পাংচার হয়ে গেছে তাই দাঁড়িয়ে আছে।
যদি গাড়িকে ধাক্কা দিয়ে সাইডে না রাখতে পারো তাহলে কি মানে হলো এইসব বডি বানিয়ে? ক্যান্সেল করে দাও জিমের মেম্বারশিপ।
Shut up! তুমি আমার গাড়ির এই ক্ষতি কেন করলে?
ওটা তো ভুল করে হয়ে গেছে।
মিথ্যে! আমি দেখলাম তুমি গাড়িটাকে লাথি মারছিলে। এবার এবার তোমাকে এর ক্ষতিপূরণ দিতে হবে।
টাকা টাকা টাকা, কত নিচু মনের মানুষ আপনি। তো টাকার প্রতি এতই যদি প্রেম, তাহলে টাকার সাথে বিয়ে করে নিচ্ছেন না কেন?
বাজে কথা বন্ধ করো। অ্যান্ড লিসেন, তোমাকে এই গাড়িটা ঠিক করিয়ে দিতে হবে।
আর আমার স্কুটি মতির যে আঘাত লেগেছে সেটার কি হবে? ওর তো শারীরিক মানসিক দুরকম আঘাত লেগেছে।
ওটা স্কুটি, মানুষ নয়।
আচ্ছা, যদি সেটা মানুষ হতো তখন আপনার তো ভীষণ খারাপ লাগতো। আমি না চিনি আপনাকে, আপনার তো মানুষের থেকে জিনিসের প্রতি বেশি দরদ।
You know what, যদি মানুষ তোমার মতন ইরেসপন্সিবল, বোকা, অসভ্য আর স্টুপিড হয়, তাহলে তো জিনিস তোমাদের থেকে অনেক ভালো।
যদি আর একবারও আমাকে স্টুপিড বলেন না।
তাহলে কি করবে তুমি?
টাকার লোভী, হিউম্যান শেপের গোল্লাক, আপনার টাকা চাই তাই না? এক্ষুনি দিচ্ছি। কত টাকা লাগবে আপনার বলুন?
You know, তুমি আর তোমার ব্যাগ শুধুমাত্র ফাঁকা আওয়াজ করতে পারে, এর থেকে বেশি কোনো ক্ষমতাই নেই।
প্রিয়া,
চিয়ার্স!
হুম,
আচ্ছা, এত সুন্দর একটা রেস্টুরেন্টে ট্রিট দিচ্ছিস, তোর কি লটারি লাগলো নাকি?
মনে হচ্ছে কোনো বড় লোকের ছেলে পেয়েছে।
এসব লটারি পাওয়া, ছেলেদের মন নিয়ে খেলা, এই সব কিছু না আসলে হাই হিলের নিচে রাস্তার ধুলোর মতো হয়। আর আমি এত ক্লাসি একটা জায়গায় সেই ধুলোটা বাইরে রেখে এসেছি। Got it?
আরে আমরা মজা করছি।
You know what, তোমরা একটা কাজ করো, যতক্ষণ সময় আছে তোমরা মজা করে নাও, কারণ খুব তাড়াতাড়ি তোমাদের সবার চোখের সামনে আমার নিউ ব্র্যান্ড শাইনি কার ধুলো উড়িয়ে যাবে।
হুম, আমার টাকা।
কি টাকা টাকা শুনিয়ে যাচ্ছেন? দিচ্ছি তো, আমি কোথায় পালিয়ে যাচ্ছি? কত টাকা হয়েছে?
যতই হয়ে থাক, খুচরো দিয়ে সেটা মিটবে না।
বিন্দু বিন্দু দিয়ে না সমুদ্র না ভরলেও কলসি ঠিক ভরে যায়। আর এত উঠতে হবে না, এই নিন আপনার টাকা।
এক টাকা।
আশীর্বাদের জন্য, না হলে আমার নামটাই যথেষ্ট। ভিতরে যাবেন তো রিসেপশনে, তো আমার নামটা নিয়ে নেবেন, টাকা পেয়ে যাবেন আপনি। আর আমার টাকা আমি ঠিক ফিরিয়ে দেব। যাই হোক, নামটা মনে আছে তো আমার? মিছরি। আহ! আহ! এক টাকাটাও নিয়ে গেল, তার উপরে সাহায্যও করলো না। এক নম্বরের চিপ লোক একটা।
তাহলে রিক্সা নিয়ে নি, চারপাশের দৃশ্য দেখতে দেখতে যাব।
রিক্সা করে, তাও চারপাশের দৃশ্য দেখতে দেখতে? আমি যাব না বাবা। হ্যাঁ,
মনে হচ্ছে বড় গাড়ি নিয়ে ধুলো উড়িয়ে ওর নতুন ড্রাইভার আসবে।
মনে হচ্ছে তোর ড্রাইভার চলে এসেছে।
ওকে আমি চিনি না।
প্রিয়া,
ও তো তোকে জানে, দেখ তোকে নাম ধরে ডাকছে।
প্রিয়া, কানে তুলো গুঁজে রেখেছিস নাকি? চল, তোর সাথে কথা আছে।
এই তুমি কে?
আমি
ও আসলে আমাদের ড্রাইভারের মেয়ে, বাড়ির সমস্ত কাজ ওই করে, ঘর ঝাড়া মোছা বাসন মাজা সব কিছু। আসলে কি বলতো, আমার ড্রাইভারের শরীর খারাপ তো, তাই বেচারি ও নিজেই করছে।
প্রিয়া, তুই?
প্রিয়া নয়, প্রিয়া ম্যাডাম বলো। আর তুমি আসার সময় এত জোরে জোরে হর্নই বা বাজাচ্ছিলে কেন? হ্যাঁ, তোমাদের মতো মেয়েদের কাজ হলো আমার জন্য ওয়েট করা, বুঝেছো তুমি? তুমি নিজের কাজগুলো না মন দিয়ে করো, নাহলে আমি তোমাকে তোমার কাজ থেকে বের করে দেব, বুঝেছো? Now leave. আরে যাও। বেঁচে গেছি, এবার এদের হাত থেকে কি করে পিছু ছাড়াবো? কেউ তো একজন হবে যে আমার একটু হেল্প করতে পারে।
ওম শ্রী গণপত্তায় নমঃ স্বাহা।
স্বাহা। কি করছো?
আরে এসব কি হচ্ছে? এসব কি হচ্ছে? কি করছো তোমরা?
ছাড়ো আমার মেয়েকে। আরে মেয়েকে ছাড়ো।
একটা আঙুল ধরো তো সোনা।
আরে কি করছো কি?
এই ছোট মামা, বাচ্চাকে খেলতে দেখে বাবা মায়েরা তো গা জ্বলে কেন গো? দুটো অপশন দিয়েছি, যদি এই বাচ্চাটা এই আঙুলটা ধরে তাহলে তোমাদের জমি আমার, আর যদি এই আঙুলটা ধরে তাহলে তোমাদের মেয়ে আমার।
আমার মেয়েকে কিছু করবে না। আরে ছাড়ো আমার মেয়েকে।
প্লিজ আমার বাচ্চাকে ছেড়ে দিন, প্লিজ আমার বাচ্চাকে ছেড়ে দিন।
বাচ্চাদের অচেনা লোকের থেকে দূরে রাখতে চাও তো? তাহলে চলো, আমি পরিচয় করিয়ে দিচ্ছি। ইনি শুধু নিজেরই নন, নিজের ইচ্ছেতে চলা মহারানী, সাক্ষী মহারানী।
তোমাদের দুজনের স্বপ্ন এই বাচ্চাটা তো, আর আমার স্বপ্ন হলো এই শহরের দুটো জমির ওপর প্রাসাদ তৈরি করা। আমার বড় স্বপ্নটা পূরণ করতে দাও, না হলে তোমার ওই ছোট স্বপ্নটাকে আর বড় হতে দেখতে পাবে না।
ছাড়, দেব না আমি তোকে আমার জমি। ছাড়, কিচ্ছু দেব না আমি তোকে, ছাড়।
ম্যাডামকে এক্ষুনি হসপিটালে নিয়ে যাও।
শোনো মামা, চিকিৎসা নয়, জমি চাই।
সে তো পেয়ে যাবে, কিন্তু এখন একে আমরা কি করব?
আমার একটাই নিয়ম, হিসেব যেন সমান সমান হয়। রক্তের বদলে রক্তই চাই আমার। যাও মামা, রক্তে ভাসাও। আর হ্যাঁ, শেষ বিন্দু অবধি ভাসাবে।
হয়ে যাবে ভাগ্নি, তুই চিন্তা করিস না।
আমরা রিক্সা করেই যাই, তাই না?
আসলে আমি দ্বিতীয় গাড়িটা ডেকেছি, এক্ষুনি চলে আসবে।
তোর কাছে দুটো গাড়ি?
হ্যাঁ, তবে তোমাদেরও তো দেরি হচ্ছে, তাই না?
না, এখন আমরা তোর আরেকটা গাড়ি দেখেই যাব।
কি করি এবার, গাড়ি কোত্থেকে আনবো? দেখো এসে গেছে, আমি চলে যাচ্ছি। হ্যাঁ চলো, ঠিক আছে, বাই, আসছি।
কিন্তু আরে শোন না।
দাঁড়া,
কে রে তুই? এবার তুই বলবি নাকি আমার বন্দুক?
আমি বলছি আমি বলছি আমি বন্ধুদের কাছে বড় দেখানোর জন্য মিথ্যে মিথ্যে বলে দিয়েছি যে এটা আমার গাড়ি। পরের সিগন্যাল পর্যন্ত আমাকে লিফট দিয়ে দিন, এখানে নেমে গেলে আমার খুব অপমান হয়ে যাবে, প্লিজ প্লিজ।
ওরা তোকে বড়লোক ভাববে, তোর কাছে এটাই যথেষ্ট।
গরিব মানুষদের পৃথিবী ছুঁড়ে ফেলে দেয়, আর বড় লোক গোটা পৃথিবীটাই চালায়। তাই খুব জরুরি হলো।
মনটা ছুঁয়ে গেল তোর কথাটা। কোথায় থাকিস রে তুই?
আমি ওই যে বড় রোড আছে না, যেখানে সব বড় লোকরা থাকে, ওখানেই। ওখান থেকে অনেক দূরে একটা আশ্রম আছে না, সেই আশ্রম।
চলো
আপনি আপনি আমাকে ওখান পর্যন্ত লিফট দেবেন? আপনাকেও তো কোথাও যেতে হবে, তাই না?
এবার আমাদের আর তোমার গন্তব্য একই ভেবে নাও। হুম।
দিদি,
দিদি, দিদির কি হলো?
মিশ্রি আজ তো চমৎকার করেছে। ওই আরে মা, হয়েছে কি? চুপ করে আছিস কেন? তুই এখানে কথা বললে কানপুরের লোক কান খাড়া করে শোনে। আর আজ তুই কোনো চিৎকার চেঁচামেচি না করে, স্কুটির হর্ন না বাজিয়ে, কোনো গান না গেয়ে এভাবে চুপ করে ঢুকে পড়লি। তোরা পড়, আমি দেখছি।
কি হয়েছে মা? কেউ কিছু বলেছে নাকি? প্রিয়া আবার কি বলে দিল?
ছাড়ো না বাবা, ও তো এখন বিনা সুতোর ছুঁচ, সেলাই কিছুই হয় না, শুধু আঘাত করে। কিন্তু কথা শুধু প্রিয়ার নয় বাবা, আজকের দিনটাই কেমন অদ্ভুত।
তা কি এমন হলো?
বাবা, আজকে আমি স্কুলে ছিলাম, তারপর হঠাৎ খুব জোরে আওয়াজ এলো। আমি বাইরে দেখলাম তো কারোর একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। ওই কাকুটা আর ওনার পরিবার তো অপরিচিত আমার, কিন্তু জানি না কেন অপরিচিত মনে হলো না। যে কোনো সম্পর্ক ছাড়া, কোনো জানাশোনা ছাড়া একটা একটা অনুভূতি আসছিল বাবা। উনি বারবার ওনার মেয়ের নাম নিচ্ছিলেন, আর আমার মনে হলো যে
মারে, মানুষজন নিজেদের দুঃখটাকেই মনে রাখতে চায় না, আর এই এক তুই যে অন্যের কষ্টকে পুষে রেখে দিস। মন খারাপ করিস না, দেবী মা দেখবি সব ঠিক করে দেবেন। দেখিস কাল তোর বিয়ে হয়ে যাবে, আমাকে ছেড়ে চলে যাবি। এসব ভেবেই আমার চোখে জল চলে আসে।
আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না।
ব্যাস ব্যাস, এখানেই থামান, আশ্রম এসে গেছে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ লিফট দেওয়ার জন্য।
জগতের সব পাপ কি আমার হাত দিয়েই হবে নাকি? এই অনাথ আশ্রমে ছোট ছোট বাচ্চারা বাবা মাকে ছাড়াই থাকে। ওদের কাছ থেকে ওদের জমি কেড়ে নিতে আমার খুবই কষ্ট হবে, কিন্তু ঠিক আছে, সহ্য করে নেব। এমনিতেও সকলেই অনাথ, প্রথম কষ্টটা তো পেয়েই গেছে, রিপিট টেলিকাস্টটাও নয় দেখে নেবে।
হ্যাঁ ছোট মামা, মলের জন্য অন্য জমি পেয়ে গেছি।